একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নিব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দেব। যেহেতু ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার ওই সম্মানটা এরা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না, সব জায়গায়, সব দেশে। তাদের আপাতত তাদের পাসপোর্টের এইটা
রিনিউ
ফিটা কমায় দেওয়ার,
ফিটা সমান সমান করা।
এটা আমরা তো একটা অনেক দেশটা একটা না, অনেকগুলি দেশ তো এটা নিয়ে একটা আলোচনা হয়েছে, তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব। আর দুই নাম্বার হলো এরা ম্যাক্সিমাম কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে। যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বোঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায়। এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায়, এই জন্য এয়ারপোর্টে আসার পরে যেন তাদের সার্ভিসটা উন্নতি হয়, এই জন্য আমরা চেষ্টা করব। বিমানের ভাড়া যদি কমানো যায় অবশ্যই, যদি এটা তো ধরেন যে কমার্শিয়াল, এখন এটা কম্পিটিশন হলো যদি একজনে কমাইলে আরেকজনে কমাবে, এটা তো এখন যদি বিমান আবার বেশি কমায় অন্য ধরনের কোনো প্রেশার আছে তা তো আমরা জানি না। বাট বিমান লাভজনক করার জন্য যতটুকু তাদের নিতে পারবে অতটুকুই তারা করবে। আর একটা আমরা হলো ওই সে এয়ারপোর্টে যে ই গেট, এটা আমরা খুলে দিচ্ছি খুবই তাড়াতাড়ি। আমরা ই গেটটা ওই যে পাসপোর্টটা যাদের ই আছে দেখে যেন ঢুকে যেতে পারে এই ই গেটটা। আর ই পাসপোর্ট তো আমরা বলে দিচ্ছি যে ইলেকট্রনিক পাসপোর্ট এই ডিসেম্বরের ভিতরে মোটামুটি বিদেশেরগুলি আমরা করে দিব। ই গেটটা ইনস্টল হয়ে গেছে, হয়তো 2-4 দিনের ভিতরে আমরা করে দেবো। ইলেকশন নিয়ে অ্যাজ ইউজুয়াল আমাদের প্রস্তুতি, আমাদের ট্রেনিং, এইগুলি ব্যাপারে আমরা আপনাদের তো এর আগে আমরা একটা ট্রেনিং শিডিউল আপনাকে জানাইছি, ওইটা নিয়ে যে আমাদের ট্রেনিং শিডিউল আমাদের কতটুকু অগ্রগতি হলো, যে আমাদের এই শিডিউলের ভিতরে আমাদের ট্রেনিংটা কমপ্লিট করতে পারি। এটা অবস্থা বডি ক্যামেরা মানে এটা তো ইসে না যে বাজার থেকে সাথে সাথে ইয়ে কিনে নিয়ে আসতে পারবো না, এটার জন্য যে প্রসিডিউর যেটা ওটা ফলো করা হইতেছে, আল্লাহ দিলে কিনা হয়ে যাবে।
কিন্তু এটার যে প্রাইসটা ধরা হয়েছে সেটা মানে বাজারের চেয়ে অনেক বেশি আসতেছে।
তাই নাকি? আমি তো এখন পর্যন্ত প্রাইস জানি না, তা আপনি জানলেন কিভাবে?
না, আপনারা যখন এটা অনুমোদন দেওয়া হয়েছে তখন 1 লাখ করে ধরেছেন প্রতিটি বডি ক্যামেরা, মানে
আমরা কোথায় অনুমোদন দিলাম?
400 কোটি টাকা
পারচেজে
হ্যাঁ, পারচেস কমিটিতে তো যাই নেই এটা।
অর্থ পারছে হ্যাঁ, গেছে গেছে
গেছে।
না, পারচেস কমিটি ভাই, পারচেস কমিটি তো আমি মেম্বার, পারচেস কমিটিতে এখনো যাই নেই।
400 কোটি টাকা। অর্থ
না, কিন্তু
স্যার, অর্থ উপদেষ্টা বলছেন স্যার,
উপদেষ্টা কিন্তু
অর্থ উপদেষ্টা কিন্তু বলছেন।
অর্থ উপদেষ্টা, অর্থ
বলছেন
এটা অর্থ সংক্রান্ত কমিটিতে গেছে।
উপদেষ্টা। হ্যাঁ।
তারপরে এটা দাম কত নির্ধারণ হবে, এটা হলো ওই 400 কোটি টাকা যেটা বলছে ওইটা হলো এটা খুব বরাদ্দ রাখা হয়েছে, এই বরাদ্দটা এত।
ওই অর্থ সংক্রান্ত।
এখন এরপরে এটা নেগোসিয়েশন করে দাম হবে কত, এটা যেমন আপনারা যে সময় এই ভাবি টাকা দিয়ে দেন না বাজার যাওয়ার সময় কত টাকা দিয়ে দেয়, তখন আপনি বাজার থেকে দামাদামি করে কিনে আনেন না, না বা যেই কয় টাকা দিচ্ছে ভাই আমার এই কয় টাকা দিচ্ছে এই কয়টারই মাছ দাও, আনেন ওইভাবে নাকি গিয়ে দামাদামি করেন? তো এই পারচেস কমিটিতে গেলে এরকম দামাদামি হবে, তারপরে আসবে। পুলিশ মহাপরিদর্শক কিন্তু এই একটা কয়েকদিন আগে আপনি হয়তো পেপারটা পড়ছেন কিনা জানি না, একটা পেপারে উনি একটা সাক্ষাৎকার দিছে, উনি হ্যাঁ, ওটা আপনারা হয়তো পড়ছেন। তো এই সাক্ষাৎকারে ওইটা দেখছেন যে উনি যে পারবে, সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এই খাতে আপনাদের একটু সহযোগিতা লাগবে। আপনারা এই পজিটিভ অনেক জায়গায় সাংবাদিকতা পজিটিভ যদি করতে থাকেন ভালো। আপনারা সবসময় যেভাবে আমাদের সাহায্য করে আসছেন এইভাবে সাহায্য করে যাবেন। এই যে ট্রেনিং সিস্টেমটা, এটা তো এর আগে কোনো ইলেকশনে তো আমার মনে হয় কোনো প্রশিক্ষণ ছিল না। এবারে সংশয় আছে দেখি তো আমরা এইবার প্রশিক্ষণ ব্যবস্থা করতেছি। তারপরে আমরা বলতেছি যে ধরেন যে এর আগেও আমরা বলছি যারা যে অনেকগুলি নির্বাচন, গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
সংশয়টা কোন কোন জায়গায়? আমি বলছিলাম স্যার, সংশয়টা কোন কোন জায়গায়, ট্রেনিংটা কোন কোন জায়গার উপর গুরুত্ব দিচ্ছেন আপনারা সবচেয়ে বেশি?
এক্ষেত্রে ট্রেনিংটা হলো ইলেকশনটা ভালোভাবে কন্ডাক্ট করার জন্য যেই সব জিনিসগুলি করতে হবে ওইটার উপরে হলো এটা। বাংলাদেশে ঝুঁকির কোনো অভাব আছে? এই ধরেন আপনি একটা চশমা উপরে রেখে দিচ্ছেন, একটা এটা হঠাৎ মাথা নাড়া দিলেন, চশমাটা পড়ে গেল, এই একটা ঝুঁকি। এটা চশমা পড়ে ধরেন একজনের এই পাশের লোকের এইটা কেটে গেল, কি বলে ওই হাতটা কেটে গেল, এরকম বহু ধরনের ঝুঁকি থাকতে পারে।
স্যার, আগুন নিয়ে তো কথা হলো না স্যার, আগুন নিয়ে কি বললো স্যার? আগুন নিয়ে আলোচনা
স্যার নাশকতা
হ্যাঁ
সবচেয়ে বড় ইভেন্ট, যেটা সম্প্রতিকালে সবচেয়ে বড় ইভেন্ট, ন্যাশনাল ইভেন্ট,
স্যার, স্যার আগুনের এই স্যার বিষয়টা স্যার আপনি স্যার এটা কি?
শুনেন, আগুনের ব্যাপারে তো গতকালকে একটা মিটিং হয়েছে, যেটা যদিও আমি ছিলাম না, ইসে এই আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার ইসে প্লাস এটা অনেকগুলি কমিটিও করে দেওয়া হয়েছে এবং এটা কি কারণ এগুলি তারা ইনভেস্টিগেশন করতেছে, করার পরে আমরা জানতে পারবো কি কারণে হয়েছে।
সেটা আমাদের এটা নাশকতার বিষয়ে প্রশ্ন আসতেছে বিভিন্ন পত্র পত্রিকায় লেখালেখি আসছে।
আর এখন হলো কি, ইনভেস্টিগেশনের আগে তো আমি বলতে পারবো না।